হজ্জ এর খুতবায় যা বলেছেন। মক্কার আরফাতের ময়দানে অবস্থিত মসজিদে নামিরা থেকে হজের খুতবা দিয়েছেন মসজিদে হারামের ইমাম ও খতিব শায়েখ মাহের আল মুয়াইকিলি। বাংলাদেশ সময় দুপুর তিনটা চোদ্দ মিনিটে শুরু হয় হজের খুতবা। হজের খুতবায় কাবার ইমাম বলেন, হে মানুষ, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। কুরআন মাজিদে বলা হয়েছে যে অন্যায় করবে আল্লাহ তাকে শাস্তি দিবেন। তিনি বলেন, ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্যই এবং বিধান শুধুমাত্র আল্লাহর জন্য। আর যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে সে এমন জায়গা থেকে রিজিক পাবে যেখান থেকে সে কল্পনাও করতে পারবে না। তিনি বলেন, আল্লাহ তাআলা সব কিছুর মালিক। তিনি আমাদের জন্য রহমত হিসাবে কুরআন অবতীর্ণ করেছেন। কুরআন এমন একটি গ্রন্থ যার প্রতিটি আয়াত প্রজ্ঞা প্রজ্ঞায় পূর্ণ পরিপূর্ণ যার প্রতিটি আয়াত প্রজ্ঞায় পরিপূর্ণ। এই কুরআন মানুষকে সরল পথ দেখায়। খুতবায় তিনি বলেন, তাকওয়া মানুষকে সফলতা ও মুক্তি দেয়। তাকওয়া অবলম্বনকারীরা কিয়ামতের দিন দুঃখ কষ্ট থেকে মুক্ত থাকবে। সে সে তাকওয়া অবলম্বন কর যে তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারবে না। যে তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তার গুনাহ মাফ করে আল্লাহ তার গুনাহ মাফ করে তাকে প্রতিদান দেবেন। তিনি বলেন, আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করবে, ঈমান আনবে এবং আল্লাহ হেদায়েত স্বরূপ যে কুরআন নাজিল করেছেন তার বিধান মেনে চলবে, তারাই সফল। হজের খুতবায় তিনি ফিলিস্তিনিদের ফিলিস্তিনের মুসলমানদের জন্য রহমত কামনা করে দোয়া করেন এবং উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে বলেন, তাদের বিশেষ দোয়ায় ফিলিস্তিনি মজলুমদের বিশেষ স্মরণ করতে। খুতবায় ফিলিস্তিনি প্রসঙ্গে ফিলিস্তিন প্রসঙ্গে তুলে ধরে তিনি বলেন, ফিলিস্তিনের মুসলমানেরা যুদ্ধের কবলে, তারা বিপর্যস্ত, তাদের খাওয়ার পানি নেই, বিদ্যুৎ নেই, খাবার নেই, পৃথিবীর সব ধরনের আরাম ও সুখ থেকে তারা বঞ্চিত। তাদের জন্য দোয়া করুন, বিশ্ব মুসলিমের কাছে এটাই তাদের পাওনা। তিনি বলেন, যারা ফিলিস্তিনিদের বিভিন্নভাবে সহযোগিতা করছেন, সহযোগিতার চেষ্টা চেষ্টা অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করছেন, তারাও দোয়ার হকদার। এছাড়াও যারা হজযাত্রীদের সেবা করছেন তারাও দোয়ার হকদার।
খুতবার সময় মসজিদে নামিরায় সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শায়েখ আব্দুল আজিজ আলে শাইখ ও পবিত্র কাবার প্রধান ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইস সহ সরকারের পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। হজের মূল খুতবার সঙ্গে বাংলাসহ বিশ্বের পঞ্চাশটি ভাষায় এর অনুবাদ সরাসরি প্রচারিত হয়। ইসলামের বিধান মোতাবেক দশই জিলহজ মিনায় প্রত্যাবর্তন প্রত্যাবর্তনের পর হাজিদের পর্যায়ক্রমে চারটি কাজ সম্পন্ন করতে হয়: শয়তানকে পাথর নিক্ষেপ, আল্লাহর উদ্দেশ্যে পশু কোরবানি, মাথা মুন্ডন করা এবং তাওয়াফে জিয়ারত। এরপর এগারো ও বারোই জিলহজ অবস্থান করে প্রতিদিন তিনটি শয়তানকে প্রতীকী পাথর নিক্ষেপ করবেন হাজিরা। সবশেষে কাবা শরীফে বিদায়ী তাওয়াফের মধ্য দিয়ে শেষ হবে হজের আনুষ্ঠানিকতা।